হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে কপি পাতা। তো আজকে করব কপি পাতা বাটা। এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে। কয়েকটা পাতা পেকে পেকেও গেছে। তো দুদিন আগে ফুলকপি আনা হয়েছিল, সেই জন্য পাতাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো ভাবলাম কি করব পাতা দিয়ে, তো পাতাটা দিয়ে আজকে ভাবলাম পাতাটা বেটেই নিই। তো পাতা বাটার জন্য কি কি লাগছে দেখে নাও। কালো জিরে, আমি একটু শুকনো লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি। এবার মিক্সিতে এটা পিষে নেব। আর আমি পাতাটাকে আগে গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। কচি পাতা হলে আরও বেশি ভালো হতো। এইবার পাতাটাকে আমি বেটে নিলাম, সব একসাথে কালো জিরে টিরে দিয়ে বেটে নিলাম। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে সেই পাতা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম তেলে। দিয়ে একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার যদি এর মধ্যে কারোর যদি একটু ঝাল আরও বেশি খাবে বা লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। এবার আমি এর মধ্যে আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। ঝালটা দিলে আরও বেশি ভালো লাগবে, যেহেতু আমরা একটু কম ঝাল খাই তার জন্য এর মধ্যে একটু কম ঝাল দিলাম। এইবার এটাকে ভালো করে পাতাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি গরম তেলে। পাতাটা এবার আমি নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে গরম ভাতে, তোমরা বাড়িতে করে দেখো, খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে এই পাতা বাটাটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে।